দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি বড় পাঁপড়। এই দেখুন, এই পাঁপড়টাকে আমি টুকরো টুকরো করে নেব এইভাবে। তো বন্ধুরা, আজকে আমি আলু পাঁপড়ের তরকারি করব, এর জন্য নিয়েছি এই বড় পাঁপড়। আর এখানে নিয়েছি ঠান্ডা জল। এই জলের মধ্যে পাঁপড়গুলো আমি ভিজিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই যে এইভাবে পাঁপড়গুলো ভিজিয়ে দিলাম অল্প জলে। এক মিনিট মতো ভিজবে, তারপর আমি তুলে নেব জল থেকে। এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো ঠিক এইরকম থাকবে, ঠিক এইরকম নিমকির মতন ভিজে থাকবে। এই দেখুন বন্ধুরা, আমার পাঁপড়গুলো সব ভিজানো হয়ে গেছে, আর একটুখানি পাঁপড় আছে। এই দেখুন, এরকমভাবে ভাঁজ করে করে নিতে হবে পাঁপড়গুলোকে। আর এইটুকু পাঁপড় আছে, এইটুকু আমি ভালো করে ছোট ছোট করে কেটে এইভাবে ভাঁজ ভাঁজ করে জলে ভিজিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সব পাঁপড়গুলো নিমকির মতন করে ভিজিয়ে তুলে নিলাম। প্রায় দিয়ে দেবো সাদা তেল। পাঁপড়টা ভাজার জন্য একটু বেশি তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম পাঁপড়। এরকম অল্প অল্প করে পাঁপড়গুলো সব ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। এরকম ধিমে আছে পাঁপড়গুলোকে ভাজতে হবে। পাঁপড়গুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি পাঁপড়গুলো তুলে নেব।
বাকি পাঁপড়গুলো আমি ভেজে নেব। এইভাবে পাঁপড়গুলো দিয়ে দিতে হবে। একটু ভাজা হোক ভালো করে। পাঁপড়গুলো আমি উল্টে দেবো। এইভাবে উল্টে দিতে হবে পাঁপড়গুলোকে, একটু উল্টে পাল্টে ভাজতে হবে। আর পাঁপড়গুলো যদি না ভেজানো হয় তাহলে কিন্তু মচমচ করে ভেঙে যাবে। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, পাঁপড়গুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো এরকম ভাজা হয়েছে। আমি ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হোক। আর এখানে নিয়েছি আলু, আর আলুগুলো এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু। আলুটা একটু লাল লাল করে ভাজা হবে। আঁচটা একটু জোরে করে দিই। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা একটু তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো লবণ এক চামচ। একটু নেড়ে চেড়ে নেবো। এই তরকারির মধ্যে আমি দিয়ে দেবো মশলা। তো মশলার মধ্যে নিয়েছি, এখানে নিয়েছি আদা জিরে বাটা, এক চামচ আদা জিরে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে গোলমরিচ বাটা নিয়েছি, দিয়ে দিলাম গোলমরিচ বাটা হাফ চামচ। আর একটু নেড়ে চেড়ে নেবো।
এবার দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আর এই তরকারির মশলাটা বেশি কষা যাবে না। এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে কষে নিই। কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। এখানে আমি তিন কাপ জল নিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। একটু ঝোল আছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। এখানে এক চামচ মিষ্টি আছে, দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে দিলাম। এবার আরেকটু চাপা দিয়ে দেবো। ঝোল অনেকটা শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে এক চামচ গরম মশলা নিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা। এরপর দিয়ে দেবো ঘি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আর কালারটা এরকম হয়েছে গোলমরিচের জন্য। এবার দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়। একটু ফুটবে, চাপা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এরকম আলু পাপড়ের তরকারি বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।